এই বিষ্ণুপুরের রাজা বড় গৌর প্রেমী ছিলেন, হরিনাম তার জীবনের একমাত্র আদর্শ ছিল। ভোরবেলা থেকে হরিনাম করেই তিনি রাজকার্যে যেতেন। ব্রিটিশ আমলে ব্রিটিশ সেনারা আক্রমণ করল বিষ্ণুপুর, আজও গিয়ে তার সাক্ষী দেখে আসতে পারবেন। তো যখন সেনারা এসে বলছেন, মহারাজ, ব্রিটিশ সেনারা কামান বহু সৈন্য নিয়ে আমাদের রাজ্য আক্রমণ করতে আসছে, উনি তখন বললেন, অস্ত্র রেখে দাও মন্দিরে, এসো ভগবানের সামনে সকলে আত্মসমর্পণ করে হাত তুলে সংকীর্তন করো, ভগবানের উপর ভরসা করো। 2 ঘন্টা একটানা কীর্তন করলেন, গোলাগুলি বারুদ চলছে, কিন্তু নিবিষ্ট চিত্রে নির্দেশ দিলেন, মরতে হয় ভগবানের সামনেই মরব, সংকীর্তন করতে করতেই প্রাণ ত্যাগ করব। রাজ্যের মানুষ উলোধ্বনি জয়ধ্বনি দিয়ে উঠল, মহারাজ মহারাজ, আপনার রাজ্য সুরক্ষিত, ব্রিটিশ সেনারা পালায়ন করেছে। বেশি দিন আগের কথা না, 200-250 বছরের ঘটনা। কি ঘটলো জানেন? সেখানে ওই রাজ পরিবারের পুরানো কিছু অকেজো কামান ছিল সামনে দুটো। বলল, এই কামান থেকে কে যেন একটা সাদা শ্বেত শুভ্র উজ্জ্বল জ্যোতির্ময় একটি শ্যামলময় দুটি কিশোর এসে এই কামান ডাকতে লাগলো। কামান কিন্তু অকেজো। সেদিন কৃষ্ণ বলরাম এসে কামান ডেকে ব্রিটিশ সেনাদের পরাস্ত করে রাজ্য রক্ষা করেছিলেন। আপনাদের মনে আছে, আমাদের পৃথিবী বিখ্যাত বালাজি, এই ভেঙ্কট ভগবান বালাজির এক সময় খান খানা কি নামে ছিলেন এক উজির, উনি বালাজির মন্দির ভাঙতে গিয়েছিলেন। যখন অভিষেক হচ্ছে, দুগ্ধ পান করানো হচ্ছে বালাজিকে, বলেন এই এসব রেখে দাও, পাথরকে দুগ্ধ পান করানোর কোনো মানে হয় না। পূজারী বলছেন, আপনি একটু জোরে ধমক দিয়ে বলুন আমাদের ঠাকুরকে, এই পাথর তুমি কেন দুগ্ধ পান করছো? যেই বলেছেন কথাটা, ওনার গলার স্বর রুদ্ধ হয়ে গেছে। ত্রিপতি বালাজির কথা আপনারা শুনেছেন, বিশ্ববিখ্যাত ইসি মন্দির। যেই বলেছে পাথর কখনো দুধ খায়, বন্ধ করো দুধ খাওয়ানো, গলা স্বর বন্ধ হয়ে গেছে, গো গো করছে। উনি বুঝলেন এ পাথর নয়, সাক্ষাৎ সচ্চিদানন্দ ভগবান। ক্ষমা চাইলেন, কাঁদলেন, তারপরে কণ্ঠস্বর ফিরে পেলেন। আমি বলবো, ওই পূজারী জানতেন ভগবান আমাকে রক্ষা করবে, সে নিজেকেও রক্ষা করবে। যদি বলেন সব জায়গায় কেন এমন ঘটনা ঘটে না, সব জায়গায় তো দেবতা থাকে, ঠাকুর থাকে, একটু হিসাব করে দেখবেন, একটু নিজের বিচার খাটিয়ে দেখবেন, অনেক মন্দির আছে কিন্তু সেখানে যথার্থ উপাচারে শুদ্ধাচারে ভগবানের অর্চন হয় না। সেখানে অর্থ বলেন, সম্পদ বলেন, পদ প্রতিষ্ঠা নিয়ে অনেক কিছু হয় যেটা ধর্মের অনুকূল নয়। মন্দির করলেই শুধু হলো না, দেবতা স্থাপন করলেও শুধু হলো না, মন্দিরের শুদ্ধতা, পবিত্রতা, ভগবানের শুদ্ধ ভজন যেখানে নাই সেখানে বিগ্রহ জাগতে যাবে কেন? কেন জাগতে যাবে? মন্দির নিয়ে দলাদলির জায়গা, মন্দিরের পথ প্রতিষ্ঠা নিয়ে দ্বন্দ্ব করার জায়গা, মন্দিরের অর্থ নিয়ে নয়ছয় করার জায়গা। যারা এগুলো করে তাদের মন্দির কেন ভগবান রক্ষা করতে যাবে? শুদ্ধতা চাই। ভগবানের প্রাণ প্রতিষ্ঠা মানে কি জানেন? নিজের প্রাণটাই ভগবানের মধ্যে দেওয়া। আপনারা জানেন লীলাচল ক্ষেত্রে পুরী ধামে 12 বছর পর জগন্নাথের নবকলবর হয়, আর নবকলবরে একজনকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। যিনি প্রাণ প্রতিষ্ঠা করেন তিনি আর 2-3 মাসও বাঁচেন না, কারণ প্রাণ প্রতিষ্ঠা মানে নিজের প্রাণটাই জগন্নাথকে দিয়ে দেওয়া। যারা এভাবে দিতে পারে জগন্নাথ তাদের আত্মসাৎ করে নেন, জগন্নাথ তাদের আত্মসাৎ করে নেন। এই জন্য মন্দিরগুলো আমরা করেছি বটে, আজ অনেক নূতন মন্দির হচ্ছে। আমি বলবো নূতন নূতন মন্দির তৈরি করা ভালো, কিন্তু আমি মনে করি মন্দির প্রতিটা দেহ কেন মন্দির হবে না? বাইরে মন্দির করে একদিন যদি ধূপ ধীপ দেওয়ারও মানুষ না থাকে, তো বাইরের মন্দিরের থেকে আমি বলবো যা আছে আছে সংরক্ষণ করুন, নূতন করে না করেও দেহটাকে মন্দির করুন না। দেহটাও তো মন্দির, এখানেই পরমাত্মা বিরাজ করেন হৃদয়ে। আমরা বাইরের মন্দির করার জন্য ব্যস্ত, দেহটাকে আমরা মন্দির করি না। ওই মন্দিরের থেকে দেহ মন্দিরের অনেক মূল্য। ওই মন্দির কোথাও যেতে পারে না, কিন্তু এই দেহ মন্দির বিশ্ব পরিভ্রমণ করতে পারে। ওই মন্দিরে অনাচার হলে দেবতা জাগ্রত থাকে না। কত পাপ করেছি তবু পরমাত্মা এখনো আমার হৃদয়ে আছেন, আমাকে ছেড়ে যাননি। কিন্তু দুঃখ কি জানেন? রাজমিস্ত্রি তৈরি করা প্লেট বসানো সুরম্য মন্দিরে আমরা দুধ ঢালি, ধূপ জ্বালাই, আর এই দেহ মন্দিরে যা ঢালি, এখানে যা জ্বালাই তা ভালোই জানি। এটা বুঝি যে ওখানে ধূপ জ্বালাতে হয়, ধূমপান করতে নেই মন্দিরের ভেতরে, কিন্তু দেহ মন্দিরে পরমাত্মা থাকতেও তা করি। এই জন্য মন্দির, দেহকে মন্দির করুন, শ্রেষ্ঠ মন্দির এই দেহ মন্দির, পরমাত্মা এর মধ্যেই থাকেন। এই শুদ্ধতার জন্য ভাগবতে আসতে হবে। ভাগবতে বিবেক জাগে, মোহ জেগে যায়। আর এই বিবেক মোহ যখন আমাদের জীবনে মোহ দূর হয় বিবেকের জাগ্রতার দ্বারা, তখনই আমাদের জীবনে সৎটাকে, সচ্চিদানন্দকে আমরা বেছে নিতে পারি। শুধু ভক্তজন, আমরা এই জন্য সমর্পণের কথা বারবার বলছি। সমর্পণ, যদিও অনেকেই মনে করেন সমর্পণ সহজ কথা নয়, আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন চাই। ভগবানের প্রতিকূল্য বিবর্জনাম আনুকূল্যস্য সংকল্প প্রতিকূল্যং বিবর্জনাম রক্ষতি তিস বিশ্বাস। শরণাগতির ছয়টি লক্ষণ, তার মধ্যে বিশ্বাস থাকা চাই যে সচ্চিদানন্দ ভগবান আমাকে রক্ষা করবেন, দায়িত্ব তিনি আমার নেবেন। এই সুদৃঢ় শ্রদ্ধা বিশ্বাস যার জীবনে অটুট, শরণাগতি তাকেই বলে। শরণাগতি মানে একবার তার উপরে ভরসা করলাম, অন্যের উপরে ভরসা করলাম এমন নয়। শরণাগতি মানে প্রতিকূল কর্ম বিসর্জন দিতে হবে, ভগবানের অনুকূল কর্মগুলি গ্রহণ করতে হবে, আর ভগবানের প্রতি সুদৃঢ় বিশ্বাস রাখতে হবে তিনি আমার, আমি একমাত্র তার। এই জন্য প্রথমেই বলেছিলাম দুঃখ কেউ চায় না, কিন্তু দুঃখ আমাদের জীবনে প্রবেশ করেছে ভগবানকে ভুলে যাওয়ায়। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। চৈতন্য চরিতামৃতের ফলকে স্বর্ণাক্ষরে কবিরাজ কৃষ্ণ গোস্বামী একথাই বলেছেন, কৃষ্ণ ভুলি যেই জীব, যখনই ভগবানকে ভুলে যাব সেই পথ দিয়েই আমার জীবনে দুঃখ চলে আসবে, সেই পথই দুঃখের পথ রচনা করবে। এই জন্য কৃষ্ণ ভোলা জীব আমরা, ভগবান ভোলা জীব আমরা, আমরা তাকে ভুলে গেছি। এই ভগবান ভুলে জীব যখন মায়ামুখী হয়, এই মায়াই তারে দুঃখপ্রদ করে। মায়া কেমন এর ব্যাখ্যা বহুবার বলেছি, তবু আর একবার বলতে সাধ হয়। একবার দেবর্ষিপাদ নারদ জানতে চেয়েছিলেন প্রভুর কাছে, প্রভু এই অনন্ত জীব মায়াবদ্ধ হয়ে তোমাকে ভুলে আছে, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ ভোগ করছে, তুমি মায়া স্বরূপটা আমায় দেখাও। ভগবান নিষেধ করেছিলেন, নারদ তোমার মতো মুক্ত পুরুষ, দেবর্ষি পাদ তুমি, তুমি কেন মায়াকে দেখতে চাইছো? মায়াকে দেখতে চেও না, তুমি অচিন্তনীয় ভগবান, তুমি আমাকে মায়া দেখিয়ে দাও। নারদকে নিয়ে গোবিন্দ পথভ্রমণে বেরিয়েছেন। কিছু দূর গিয়ে গোবিন্দ বলছেন, নারদ আমার পিপাসা লেগেছে, দেখো তো একটু শীতল জলের ব্যবস্থা করতে পারো কিনা। গোবিন্দ ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য তাকে মায়া দেখাচ্ছেন, আপনারাও দেখুন অন্তর্দৃষ্টি দিয়ে। নারদ সামনে গিয়ে দেখে একটা গৃহ, গৃহের দরজাতে তিনি দেখছেন এক অপূর্ব সুন্দরী যুবতী রত্ন। সেই যুবতী রত্নের মুখের দিকে তাকিয়ে নারদ ভুলে গেলেন কৃষ্ণের পিপাসার কথা, তার জল আনায়নের জন্য এখানে আসা। সুন্দরী যুবতীর রূপে মোহগ্রস্ত হয়ে তার পিতার কাছে বিবাহের প্রস্তাব দিলেন। বিবাহ হলো, 12টা বছর সংসার করলেন, তিন তিনটে সন্তান রচনা হলো। গৃহকর্মে নারদ 12 বছর ভগবানে ভুলে আছে। 12 বছর পর গোবিন্দের ইচ্ছায় আবার ঝঞ্ঝাবাদ উঠল, ঝড় উঠল, বৃষ্টি প্লাবিত বন্যা এলো। প্রথমে ঘর ভেসে গেল ঝড়ে, বন্যায় তার কাছ থেকে পুত্রদের ছিনিয়ে এনে গেল জলের প্রবল স্রোত, স্ত্রীও ভেসে গেল। কপালে যখন চাবড়ে হায় হায় করছেন মায়া কান্নায়, এক শীতল পরশ হাতের ছোঁয়া মস্তকে পেলেন। পেছনে তাকিয়ে দেখে গোবিন্দ দাঁড়িয়ে, কোথায় নারদ আমার জল? আমি তো 10 মিনিট আগে তোমায় পাঠালাম জল আনার জন্য, কোথায় পিপাসার জল? গোবিন্দ, 12 বছর সংসার করলাম, তিন তিনটে বাচ্চা কাচ্চা হলো, সব ভেঙে চলে গেল, তুমি বলছো 10 মিনিট। বলে মায়া দেখতে চেয়েছিলে, এটাই হলো মায়া। আমরাও ভুলে আছি। ভগবানকে যখনই ভুলে যাব, এই বহিরাঙ্গা ত্রিগণী মায়া আমাদেরকে এমনি করে বেঁধে রাখবে, বুঝতে দেবে না। মায়া হলো কুয়াশা, সূর্যের আলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসতে দেয় না। মায়া কৃষ্ণকে দেখতে দেয় না। মায়া ভগবানের প্রতি আত্মসমর্পণের প্রধান বাধা। আর এই মায়া দূর করতে গেলে দ্বিতীয় কোনো উপায় নেই, গোবিন্দের শরণ নিতে হবে। একমাত্র তার স্মরণ, তার মনন, তার চিন্তন নিলেই কেবল আমরা পেতে পারি। একটি কথা বলি, এত মানুষ, আমি অযোগ্য, আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতাই নেই। আমার ভীতি হচ্ছে, ভয় হচ্ছে, কম্পিত হচ্ছে। আমি নরকের নর্দমার কীট, লেখাপড়ার আমার ভাষা জ্ঞান, আমার বর্ণ জ্ঞানই নাই। এত মানুষকে আমি বঞ্চিত করছি, এই ভেবে আমার বিবেকে অনুশোচনা হচ্ছে। আমি আপনাদের যোগ্য নই, তবু সামান্য কথা সাধু মুখে গুরু মুখে যেটা শুনেছি, সেই গঙ্গা জলে গঙ্গা পূজার মতো কথাটি নিন। আমাদের এখন করণীয় কি? এই মায়া থেকে, এই দুঃখের জড় জড় অবস্থা থেকে, এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জরাবেদী কাল কবল হতে উদ্ধারের একটাই পথ। আর এই শরণাগতির জন্য আমাদের কি করতে হবে? একটু নূতন একটু তত্ত্ব শুনুন। দেখুন, সচ্চিদ আনন্দ পূর্ণ ব্রহ্ম পূর্ণ সরাট ও বিভু চৈতন্য ভগবান সহজ নন। শরণাগতি বললেই আমাকে করুণা করবার জন্য, কৃপা করবার জন্য সেই অনন্ত বিভু নির্লেন নিরাকার পরম ব্রহ্ম সাকার স্বরূপ সগন হয়ে, বাংলার অভাব ছিল, গঙ্গা কেঁদেছিল। গঙ্গা বলেছিল, তুমি সরযূ নদীর তীরে এসেছো হে রাম, তুমি কৃষ্ণ হয়ে এলে যমুনার কোলে, কিন্তু বাংলার গঙ্গার কোলে তো তুমি এলে না। ভগবান গঙ্গার ইচ্ছা পূরণ করার জন্য, এই গঙ্গার এপারের মানুষগুলোকে কৃপা করার জন্য রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হয়ে এলেন, বঙ্গদেশকে মাতালেন। ভারতের গঙ্গা আমাদের পদ্মা। এই পদ্মার বুকে মহাপ্রভু এসেছিলেন। এই খেতুরে রাজশাহীতে মহাপ্রভু পরিকর নিয়ে এসেছিলেন। আর এই খেতুরের যেখানে প্রেমতলী নামক খ্যাত, এই রাজশাহীর খেতুরে প্রেমতলীর ঘাটে দাঁড়িয়ে আজানুলম্বিত ভুজ রাধা কৃষ্ণ মিলিত তনু পরম ব্রহ্ম, আস্তে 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 পরম ব্রহ্ম কি করলেন? ডাকছে শ্রীকৃষ্ণ চৈতন্য পরতত্ত্ব প্রেম পরতত্ত্ব সীমা ডাকছেন, নরু নরু নরোত্তম নরোত্তম। গৌর ভক্তরা বলছে, প্রভু কাকে ডাকছে? নরু কারো নাম হয় নাকি? আর নরু যদি নাম হয় তা প্রভু কাকে ডাকছেন? বিশ্বাস করুন গৌরের করুণা, নরোত্তম ঠাকুর প্রেম ভক্তির মহারাজ তখনও জগতে আবির্ভূত হয়নি, জন্ম নেয়নি। মহাপ্রভু তাকে ডাকছেন নরু, নরোত্তম নরোত্তম। এই বলতে বলতে প্রভুর প্রেম বাড়ি দুচোখ দিয়ে ভেসে যাচ্ছে। আজও সেই স্থানটা আছে, আজও সেই স্থানটা বর্তমান। খেতুরের প্রেমতলিতে একবার যাবেন, ওইখানে দাঁড়িয়ে চৈতন্য মহাপ্রভু প্রেমাশ্রুতে পদ্মার বুকে বিন্দু বিন্দু প্রেম অশ্রু ফেলছেন। তিনি পদ্মাতে ঝাঁপ দিলেন, পদ্মার বুকে গিয়ে বলছেন, পদ্মে, নিত্যানন্দ লীলা চলে যাওয়ার পথে যে গৌর গৌর বলে কেঁদেছিল, সেই প্রেমকে, রাধা কৃষ্ণ যুগল প্রেমকে আমি চোখের জলে তোমার বুকে সুরক্ষিত করে গেলাম। পদ্মে, যেদিন আমার নরোত্তম আসবে, এই প্রেম তুমি তাকে দিবা। এই প্রেম আমি তোমার বুকে রেখে গেলাম। আমাদের গালি দেয়া হতো, আমরা গঙ্গার এপারের মানুষ। বাংলাদেশের সনাতন হিন্দুদের গালি দেয়া হতো, পদ্মা আমাদের গঙ্গার এপারের মানুষ, পাণ্ডব বর্জিত জায়গা। শ্রীমান মহাপ্রভু জানলেন, পাণ্ডবরাও যাদের চরণ বন্দনা করে সেই রূপ সনাতন হরিদাস তাদের এই দেশে পাঠিয়েছেন মহাপ্রভু। এই মাটির মধ্যে এখনো যেটুকু ভক্তি আছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মাটিতে ততটুকু পাবেন না। এই মাটির আলাদা একটা গুণ আছে। এই পদ্মার বুকে চৈতন্য মহাপ্রভু প্রেম রেখে গেলেন। পদ্মা প্রকট হলেন, পদ্মার দ্রবীভূত রূপ হলো এই স্রোতস্বিনী পদ্মা। কিন্তু পদ্মার একটা রূপ আছে, যেমন গঙ্গার একটা রূপ আছে। গঙ্গা যেমন স্রোতবাহী, ওর একটা রূপ আছে, গঙ্গা দেবী, পদ্মা দেবী। পদ্মা প্রকাশিত হয়ে মহাপ্রভুর চরণে প্রণাম নিবেদন করে বললেন, প্রভু, হাজার হাজার ভক্ত তো স্নান করতে আসে, তোমার নরোত্তম আমি বুঝবো কি করে এই প্রেম তাকে দেব? গৌরের লীলা দেখুন, চোখের জলে প্রেম নদীর মধ্যে সুরক্ষিত করা যায়, এটা প্রেমময় ভগবানের পক্ষেই সম্ভব। বললেন, পদ্মে, তুমি নরোত্তমকে এই প্রেম দিবা, তবে নরোত্তমকে কি করে জানবে জানেন? যেদিন নরোত্তমে তোমাকে অবগাহন করতে আসবে সেদিন তোমার তরঙ্গ বাড়বে, উচ্ছ্বসিত তরঙ্গ বেড়ে যাবে। যাহার পরশে তুমি অধিক উচ্ছলিবা, নরোত্তম নাম জানিয়ে এই প্রেম তাকে দিবা। যে স্নান করতে আসলে তোমার তরঙ্গ বাড়বে, উচ্ছ্বাস বাড়বে, নরোত্তম জেনে তাকে দেবা। খেতুরের রাজশাহী রাজা কৃষ্ণানন্দের পুত্র রূপে এসেছিলেন নিত্যানন্দ আবেশ প্রেম মূরতি, প্রেম ভক্তির মহারাজ ঠাকুর নরোত্তম। তিনি যেদিন মায়ের হাত ধরে ওই পদ্মায় ডুব দিলেন, আর ওঠে না। ধীবরদের মা ক্রন্দন করে বলছেন, আমার নরু কোথায় গেল, তোমরা খুঁজে দেখো, অন্বেষণ করে দেখো, আর পাওয়া যায় না। যতক্ষণ পরে নরোত্তম উঠলেন, আগের নরোত্তম নাই। গৌর প্রেম পেয়ে, নিতাই প্রেম পেয়ে তার গায়ের কালো রংটাও যেন গৌর বর্ণ হয়ে গেল। চোখ দিয়ে প্রেমশ্রু বিগলিত হতে লাগলো। দুবাহু প্রসারিত করে নিত্যানন্দ প্রেমে আবাসে হা গৌর হা গৌর বলতে লাগলেন। এই নিত্যানন্দই পরবর্তীতে আমাদের যুগল রাগ ভজনের প্রেমভক্তি চন্দ্রিকার মতো গ্রন্থ রচনা করলেন, যিনি যুগল উপাসনা রাগ ভক্তি জানিয়ে গেলেন। কে বলে আমাদের এদিকে প্রেম দেননি ভগবান? এই মাটিতেই তিনি প্রেম, এই গঙ্গা পদ্মাতেই তিনি প্রেম রেখে গেছেন। এই বাংলাদেশের মাটিতেই ঠাকুর হরিদাস এসেছেন, পুণ্ডরীক বিদ্যানিধি এসেছেন, ঠাকুর নরোত্তম এসেছেন। রূপ সনাতনেরও স্মৃতি আমার এই বঙ্গদেশে। মহাপ্রভুর পিতৃভূমি আজও ঢাকা দক্ষিণে শ্রীহট্টে। অদ্বৈত প্রভু এসেছিলেন সিলেটে, শ্রীবাসাদির বাসস্থান এই সিলেটে। এই মাটিতে এখনো যে ভক্তি আছে, সারা পৃথিবী ব্রহ্মাণ্ডে সেই ভক্তি নাই। রাজনৈতিক প্রেক্ষাপট, পট পরিবর্তন, ইতিহাস বদলাতে পারে, কিন্তু এই মাটির মধ্যে যে ভক্তি আছে, বিশ্বাস করুন, এখানে এই চিতলমারিতে শ্রীমন্দিরে এখন যেভাবে হরিকথা শুনছেন, পশ্চিমবাংলায় আপনি কল্পনাও করতে পারবেন না এ জাতীয় হরিকথার আগ্রহ, কল্পনা করা যাবে না। এই মাটির মধ্যে এখনো এই গুণটুকু আছে। তো ভগবান নেমে এসেছেন দক্ষিণ ভারত থেকে, আর সেই দক্ষিণ সমুদ্র বৃন্দাবন থেকে পশ্চিমে দ্বারকা পর্যন্ত, গঙ্গা থেকে পদ্মার বুক চিরে ভগবানই তো নেমে এলেন। আর কি করুণা করবেন তিনি? নররূপে ধারণ করে সেই বিভু অখণ্ড নিরাকার নির্লীন বিভু ভগবান নেমে এলেন। এর থেকে বড় করুণা কি করবেন? কিন্তু রাধারানী বলে বসলেন, হে প্রভু, এভাবে করুণা করেও তুমি করুণা করতে পারোনি, কারণ গঙ্গার তীরে মানুষ তোমার লীলা পেয়েছে, প্রেম পেয়েছে। বৃন্দাবনের ব্রজবাসীরা তোমার প্রেম পেয়েছে, দ্বারকা মথুরাবাসী পেয়েছে, অযোধ্যাবাসী পেয়েছে, সরযূর তীরে পেয়েছে, কিন্তু সকলেই তো তোমায় পায়নি। সবাই তো বৃন্দাবনে জন্মায়নি, সবাই তো সরযূর অযোধ্যাতে জন্মায়নি, সবাই তো নবদ্বীপবাসী না। তুমি এবার কি কৃপা করবে? রাধারানীর করুণা দেখুন, রাধারানী গোবিন্দকে কোথায় নামাচ্ছেন, বলে আরো করুণা চাই তোমার, তুমি করুণার আধার হয়ে নেমে এসো, আপামর সকলে যাতে তোমায় পায়। গোবিন্দ তখন বললেন, হ্যাঁ এবার আমি করুণা করব। সেই করুণা দুই ভাবে নেমে এসেছে। খুব মার্মিক কথা, শুনতেই হবে হৃদয় দিয়ে। ভগবান রাধারানীর এই বিগলিত করুণার দ্বারা, আর রাধারানীও বলেছিলে, শোনো, তুমি যখন অন্তকৃষ্ণ বহির গৌর হয়ে যাবে, রাধা ভাবকান্তি নেবে। রাধারানী অন্তকৃষ্ণকে রেখে বাহির গৌর রূপ নিয়েছিলেন, কান্তি নিয়েছিলেন। কেন জানেন? শ্যামসুন্দর, তোমাকে আমি করুণার আশ্রয় করে, করুণার সাগর করে পতিত উদ্ধারণ করে সাজাবো। আর যখনই তুমি করুণা করতে যাবে, তখন নিবেদন হলো, তুমি এবার ভগবান হয়ে যেও না, ভক্ত হয়ে যাও। ভগবানকে দেখলে অনেক দূরত্ব মনে হয়, হয় না বাবা? ভগবান কোথায় আর আমি কোথায়, রাজা কোথায় আর প্রজা কোথায়? তো ভগবান, তুমি ভগবান হয়ে গেলে জীবের সাথে মিশতে পারবে না, সব জীবকে তুমি এমনি করে কৃপা করতে পারবে না। তাই রাধারানী ভাব আর কান্তি দিলেন আর কৃষ্ণকে বললেন, এবার ভগবান না, তুমি ভক্ত হয়ে যাও। এ করুণা যদি একবার হৃদয়ে অনুভব করেন, ভগবানকে ভালো না বেসে পারবেন না। এই জগতের অন্য কিছু আর আপনার মনে ধরবে না। ভগবান ভক্ত হতে যাবে কেন বলুন তো? ভগবানের কি দায় পড়ে গেছে? কারণ ভক্ত হলে কি করতে হবে জানেন? ভক্ত হলে ভক্তের আচরণে চোখের জল ফেলতে হবে। ভগবান কাঁদবে কেন? ভক্তই তো কাঁদে। আজ মহাপ্রভু ভক্ত হয়ে এলেন, ভগবান কেন ধুলাই গড়াগড়ি দেবে? সেই স্বর্ণ পর্বত কাঞ্চন অঙ্গ মহাপ্রভু ধুলায় গড়াচ্ছে। কত করুণা তার, কত করুণা শুনবেন, আজ ধুলায় গড়াচ্ছে। ভক্তভাব অঙ্গীকার করে এলেন অন্তকৃষ্ণ বহির গৌর, অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কলহে। কেন জানেন? আমাদের মতো করে ভগবান বললেন, তুমি ভগবানের জন্য কাঁদতে শেখনি, তাই আমি এসে তোমাকে কান্না শেখাচ্ছি। এইভাবে কৃষ্ণ বলে কাঁদতে হয়।
মহাপ্রভু গয়া থেকে ফিরে সারা রাত ঘুমাতেন না, খাট থেকে পালঙ্ক থেকে মেঝেতে নেমে নখ দিয়ে মাটি খুঁড়তেন আর বিড়বিড় করে কি বলতেন। বিষ্ণুপ্রিয়া মাঝে মাঝে ভয় পেয়ে যেত, প্রভু এমন করছে কেন, বিড়বিড় করছে কেন? কখনো পালঙ্ক ছেড়ে নদীর তীরে গিয়ে রোদন করতেন, বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে গৌর কাঁদতেন। বিষ্ণুপ্রিয়া একদিন গভীর রাত্রে গিয়ে বলছে, কাঁদছো কেন তুমি? কি তোমার ব্যথা, কি তোমার যন্ত্রণা প্রভু আমায় বলো। বিষ্ণুপ্রিয়াকে মহাপ্রভু বলেছিলেন, আমি এসেছিলাম জীবকে কৃষ্ণ প্রেম দেব বলে, জীবকে কৃষ্ণমুখী করব বলে। জীব তো ঘুমিয়ে আছে প্রিয়া, কেউ তো কৃষ্ণমুখী হলো না, কেউ তো প্রেম নিল না। বিষ্ণুপ্রিয়া তখন বলেছিলেন, প্রভু নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, নিজে না মজলে অপরকে মজানো যায় না। তাই ভক্ত হয়ে করুণার অবতার হয়ে যখন এসেছো, তুমি রাস্তায় রাস্তায় কাঁদো, আমি ঘরে বসে কাঁদবো, আর শচীমা নিমাই নিমাই বলে কাঁদবে। এই তিনজন শুধু সারা জীবন কাঁদবো, যাতে আমাদের কান্নার দ্বারা জীবের হৃদয় দ্রবীভূত হয়। এত বড় করুণা ভগবানের। নিজে কাঁদছেন কারণ ভক্ত হয়ে এসেছেন, ভক্তই তো ভগবানের জন্য কাঁদে। জীব জাগো জীব জাগো বলে গোরা চাঁদ ডাকে। একদিন গদাধর পণ্ডিত গোস্বামীকে বলছেন, গদাধর আমার কি হয়েছে বলতে পারো? আমি আসতে গিয়ে গয়া থেকে আর দেখলাম সেই কিশোর শ্যামল বংশীধারী ত্রিভঙ্গটাম, সেই যে লুকিয়ে গেল আমার নয়ন সম্মুখতে, আর তাকে পেলাম না। গদাধর বলছেন, সে তো তোমার হৃদয়ে, তুমি পাগল হয়ে খুঁজছো কেন? নখ দিয়ে বুকে রক্তাক্ত করছেন গৌরহরি, কই আমার হৃদয়ে সেই শ্যামল মূর্তি কোথায়? ভক্তই তো এমন আচরণ করে দেখায় কিভাবে ভগবানকে পেতে হয়। এই জন্য ভগবান ভক্ত রূপে এলেন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, পুরীধামে লীলা চলে শেষ 18 বছর মহাপ্রভু শুধু কান্নাই ছিল তার সার, বিরহ ছিল তার সার। প্রভুর কান্নায় খাল হয়ে গেছিল, মাটি কেটে খাল হয়ে গেছিল, জানেন, গর্ত হয়ে গেছিল। মহাপ্রভু যখন কাঁদছেন, সামনের মানুষগুলো পিস্কারি জলযন্ত্রের ন্যায় স্নান হয়ে যেত। বলি কি, তুমি এত কাঁদছো কেন ভগবান? বলে, ভক্ত হয়ে নিজে না কাঁদলে তো অপরকে কাঁদানো যায় না, নিজে না মজলে তো অপরকে মজা। আর কত করুণার ধারায় তিনি নেমে আসবেন। সারাটি জীবন তিনি সুখ জলাঞ্জলি দিলেন। এত বড় পণ্ডিত নিমাই পণ্ডিত, ভারত দিগ্বিজয়ী পণ্ডিত, পরাস্তকারী নিমাই পণ্ডিত, সেই নিমাই পণ্ডিতের পাণ্ডিত্য জলাঞ্জলি দিলেন। বিষ্ণুপ্রিয়ার মতো বধূকে ঘরে রেখে বেরোলেন।
পক্ষকেশ শচীমাকে কাঁদালেন। কিসের জন্য বলতে পারেন? শুধু আমাদের জাগাবে বলে, আমাদের প্রেম দেবে বলে। এত বড় ত্যাগ আর কোনো ভগবান করতে আসেনি, এত বড় দরদি ভগবান আমাদের সামনে আর আসেনি। এজন্য যে যাই বলুক, চৈতন্য মহাপ্রভু এই বাংলার হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছিল কায়া, এমন ভগবান আর আসবে না। অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কল। ব্রজ প্রেম দিলেন, রাধা প্রেম দিলেন, অকাতরে প্রেম দিলেন। জগাই মাধাইয়ের মতো যাদের হেন পাপ নেই, ঘরে আগুন লাগিয়েছে, মানুষ হত্যা করেছে, যাদের গালে মদের গন্ধ, নিতাই চাঁদ করুণা নিধি হয়ে বলছেন, মাধাই তোর সমস্ত জন্মের পাপ আমায় দে, বিনিময় একবার গৌর বল, একবার হরি বল। এই প্রেম কে দিয়েছে? এবে অস্ত্র না ধরিলা, প্রাণে মারো কান মারিলা, চিত্ত শুদ্ধি করিল সবারে।